তোমার আজকের জিনা, তোমার আজকের ব্যভিচার, তোমার আজকে কোনো হারাম মেয়ের সাথে অসভ্যতা, এর বিনিময় তোমার ফ্যামিলির কাউকে দিয়ে, তোমার বোন, তোমার কন্যা, তোমার স্ত্রী, তোমার পরিবারের কাউকে না কাউকে দিয়ে সুদ দিতে হবে। এটা চার মাযহাবের একজন ইমাম, বিশ্ববিখ্যাত মুজতাহিদ ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির বক্তব্য। এজন্য দুশ্চরিত্র যুবক, তুমি বেজ্জতি হইবাই হইবা। আমার নাম আনিসুর রহমান, আমি লিখে দিলাম। নারী ছবি, অশ্লীল দৃশ্য, মোবাইল, উলঙ্গপনা, বেহায়াপনা, নামাজ নাই, রোজা নাই, হালাল হারাম পার্থক্য নাই, বেঈমানের অনুসরণ অনুকরণ, তো মনে রাখো তুমি অপমানিত হইবা, তুমি অপমানিত হবেই, হয় তুমি সরাসরি, নয়তো তোমার বংশের কেউ লাঞ্ছিত হবা। এটা জরুরি। গুনাহ ছাড়ে না কাউকে, পাপ কাউকে ছাড়ে না। পাপের প্রায়শ্চিত্ত তওবা না করলে, গুনাহ ছেড়ে না দিলে, আল্লাহর কাছে মাফ না চাইলে, চোখের পানি না ফেললে, কসম আল্লাহ, আল্লাহ বলছে পাপের শাস্তি আমি সূরা নূর কোরআনুল কারীমের মধ্যে আছে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আমি তাকে কঠিন আযাব দেব, শাস্তি দেব, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াতেও আখিরাতেও। এজন্য পাপীকে আল্লাহ তাআলা দুনিয়াতে হলেও বেইজ্জতি করে। আমি কিতাব পড়ছি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে, হে যুবক, যদি জিনা করে থাকো, বিবাহ বহির্ভূত কোনো মেয়ের সাথে কোনো হারাম সম্পর্ক, হারাম কিছু করে থাকো, তওবা না করলে, আল্লাহ মাফ না করলে, খোদার কসম উনি বলছে, উনি কসম করে বলছে, হে যুবক, ঋণ যেভাবে পরিশোধ করতে হয়, আল্লাহর কসম তিনি বলছে, ঠিক এভাবে তোমার ফ্যামিলির কাউকে না কাউকে দিয়ে এই ঋণ শোধ দিতে হবে। জিনা কারজুন, তিনি বলছে জিনা ব্যভিচার, নারীর সাথে হারাম সম্পর্ক, হারাম ছবি, হারাম নাচ গান, কোনো ভিন মেয়ের সাথে হারাম বিবাহ বহির্ভূত সম্পর্ক, এটা জেনা, এটা কর্জ, এটা ঋণ। ঋণ যেমন সুদ দিতে হয়, এটাও সুদ দিতে হবে। সেদিন অপমানিত হবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবককে বলছিলেন, যুবক, যে যুবক নবীজির কাছে জেনার অনুমতি চেয়েছিল, বিশুদ্ধ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আফা তুহিব্বুহু লি উম্মি, তোমার মায়ের সাথে কেউ জিনা করুক যুবক তুমি কি চাও? লা ইয়া রাসূলুল্লাহ, যুবক বলছে না আল্লাহ রাসূল, আমি এটা চাই না। আফা তুহিব্বুহু লি ইবনাতিক, নবীজি বললেন তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক তুমি কি তা চাও? যুবক বলছে না। লা।
আফাতুহিব্বুহু লি উখতিক, তোমার বোনের সাথে কেউ জিনা করুক তুমি কি চাও? যুবক বলছে না। আফাতুহিব্বুহু লি আম্মাতিক, তোমার ফুফির সাথে কেউ জিনা করুক তুমি কি চাও? যুবক বলছে লা ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন আফাতুহিব্বুহু লি খালাতিক, তোমার খালার সাথে কেউ জিনা করুক তুমি কি চাও? যুবক বলছে লা ইয়া রাসূলুল্লাহ। নবীজি তখন পাঁচবার বলছে, এই পাঁচটা বলছে, এক তোমার মা, তোমার বোন, তোমার কন্যা, তোমার ফুফি, তোমার খালা, পাঁচটা বলে নবী এবার বললেন ওয়ালান নাসু ইউহিব্বুনাহু লি উম্মাহাতিহিম লি বানাতিহিম লি আখাওয়াতিহিম লি আম্মাতিহিম লি খালাতিহিম। তিনি বললেন তাহলে মনে রেখো যুবক, কোনো মানুষও তার মায়ের সাথে কেউ জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার মেয়ের সাথে কেউ জিনা করুক সেটা চায় না, কোনো মানুষ তার বোনের সাথে কেউ জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার ফুফির সাথে জিনা করুক এটা চায় না, কোনো মানুষ তার খালার সাথে কেউ জিনা করুক এটা চায় না। তাহলে তুমিও যার সাথে হারাম অপকর্ম করতে চাচ্ছ সে তো কারো মা, কারো বোন, কারো কন্যা, কারো ফুফি, কারো খালা, তুমি সেটা কিভাবে করবে? ওই যুবক চোখের পানি ফেলে বলছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম নবী, আমি আর কোনোদিন এমন নাফরমানি করব না, আমি তওবা করলাম। হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাছে টেনে বুকের মধ্যে হাত লাগায়া নবী ওই যুবককে তিনটা দোয়া করে দিছে, আল্লাহুম্মা গফির যামবাহু, আল্লাহ এই যুবকের গুনাহগুলো মাফ করে দেন, ওয়া তাহহির কালবাহু, আল্লাহ এই যুবকের অন্তর পবিত্র করে দেন। তিন, ওয়া হাসসিন ফারজাহু, আল্লাহ এই যুবকের লজ্জাস্থানও পবিত্র করে দেন। এজন্য ছেলেরা আমরা বুঝি বাপ মোবাইল দিয়া কি করো, বুঝি বাপ, বাবাই হয়তো সাহস করতে পারতেছে না তোমারে, আহা তোমার চুল চেহারা দেখা, তোমার চলাফেরা দেখা, 16 বছর 18 বছরে এত কম বয়সে তোমার গাদ্দারি দেখা, তোমার অসভ্যতা দেখা তোমার মা হয়তো ভয় পায়, তুমি জানো না, তোমার বাবা ভয় পায় তোমারে, তোমারে দেখে হয়তো ভাবে যে সন্ত্রাসের মতো, যেই হাইওয়ানের মতো চুল চেহারা বানায় রাখছে, মা বাপ মনে মনে ভাবে এ তো আল্লাহর দুশ্মন, এ এত কম বয়সে আল্লাহকে একটা সেজদা করে না, এ তো ছোটখাটো গাদ্দার না, এর কাছে মা কি আর বাপ কি? ওই নাফরমান যুবকের কাছে আবার মা কি তার, বুঝেন নাই কথা? তার মা কি তা আবার তার মা কি আবার গ্রামবাসী কি? সে এত বড় আল্লাহকে হিসাবে ধরে না, ওর কাছে মা বাপ কি আবার? অত আল্লাহরই পাত্তা দেয় না, অত সৃষ্টিকর্তা, তার একটা নিঃশ্বাস যার হাতে, তার এক সেকেন্ডের বেঁচে থাকা যার হাতে, ও তাকেই তো পাত্তা দেয় না। যে ছোটখাটো গাদ্দার। এই জন্য আমি প্রত্যেক দিন বলি, বেনামাজি যে, যার কপালে সেজদা নাই, তার চাইতে নিকৃষ্ট বেয়াদব, তার চাইতে বড় অসভ্য, তার চাইতে বড় গাদ্দার, তার চাইতে বড় সীমালঙ্ঘনকারী, অহংকারী আর কেউ হইতে পারে না। আমি চ্যালেঞ্জ করলাম, বেনামাজি কোনোদিন ভদ্রলোক হইতে পারে না। শুদ্ধ কথা, শুদ্ধ কথার বাপ কইলেও হবে না বেটা। এই পৃথিবীর আমি বাংলা পড়ছি, আমি জেনারেল লাইনে পড়ছি, আমি মাদ্রাসায়ও পড়ছি। কোন ছেলে, শিক্ষিত ছেলে দেখাও এই পৃথিবীর কোথাও কোনো ডিকশনারি, আরবি, বাংলা, ইংরেজি, পৃথিবীর কোনো বইয়ে নাই যে শুদ্ধ শব্দ বললে তাকে ভদ্রলোক বলে। না না, ভদ্রতা আখলাকে, ভদ্রতা চরিত্রে, শব্দে নয়। দেখাও, এখন চ্যালেঞ্জ করলাম। চরিত্রহীন তুমি, শুদ্ধ কথা বললে তুমি ভদ্রলোক। হ্যাঁ, লম্পট, নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, মেয়ের সাথে হারাম সম্পর্ক, কখনো ছুঁয়ে দিলা, কখনো সাথে গেলা, কখনো সারা রাত হারাম কথাবার্তা বললা, কখনো ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকলা, আর কখনো সুযোগ পাইলে লজ্জাস্থান দিয়া জিনা ব্যভিচারও করলা। তুমি ভদ্রলোক? তুমি চরিত্রহীন, তুমি অসভ্য। তাহলে শব্দ উচ্চারণ দিয়ে ভদ্রতা হয় না।